সেই গোড়ার মধ্যেই মেটিকুলাসলি ঢুকে পড়েছে ছাত্রলীগ। অনেকটা কাটা দিয়ে কাটা তোলার মতন এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ শুরু করেছে।
সতর্ক বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
কিন্তু কাদের উদ্দেশ্যে এই সতর্কবার্তা দিলেন?
বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল, যেখানে সরাসরি জড়িত।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি গুরুত্বপূর্ণ নিউজে আপনাদেরকে স্বাগতম। আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে অবশ্যই বুঝতে পারছেন প্রতিদিনের ন্যায় এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দর্শক বিশ্বাস করেন, এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তৎকালীন বিডিআর হত্যাকাণ্ডের চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। এর সাথে তৎকালীন বিডিআর হত্যাকাণ্ডের সাথে বর্তমানে যে প্রধান সেনাপ্রধান সেই নাকি জড়িত আছে। এছাড়াও গুরুত্বপূর্ণ চাঞ্চল্যকর তথ্য রয়েছে এই ভিডিওটির মধ্যে। তাই আমি আজকে বেশি কথা বলবো না, আগে সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। আগে সম্পূর্ণ বিস্তারিত দেখুন, তারপরে বুঝতে পারবেন। আগে সম্পূর্ণ বিস্তারিত দেখবেন, তারপরে বুঝতে পারবেন আসল ঘটনা। তাই আমি আর বেশি কথা বলছি না, বিস্তারিত দেখার জন্য এখনই টিভি স্ক্রিনের পর্দায় চলে যাচ্ছি। তবে তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে এখনই সাবস্ক্রাইব করে এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ।
আমি নিশ্চিত শেখ হাসিনা বিভিন্ন সংগঠনের সাথে কথা বলেন, নেতাদের সাথে কথা বলেন, অডিও বার্তা পাঠান, নিশ্চয়ই এই কথাটা বলছেন যে দেখো আমারে যেভাবে শেষ করছে বা পতন ঘটাইছে, তোমরাও ছড়িয়ে পড়ো, মেটিকুলাসলি ঢুকে যাও তাদের দুর্গের মধ্যে, তারপর গিয়ে কোন এক 5ই আগস্ট ঘটনা ঘটাই দিবা। অনেকটা কাটা দিয়ে কাটা তোলার মতন, আমাদের কুমিল্লার ভাষায় বলে, দেখলাম কার থেকে তোমার থেকে, শিখলাম কার থেকে তোমার থেকেই। ঘটনার প্রেক্ষাপট এই যে এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচেয়ে শক্তিশালী সংগঠনটার নাম কি? বৈষম্য বিরোধী ছাত্র পরিষদ বা যেই সংগঠনটা আছে এই মুহূর্তে জাতীয় নাগরিক কমিটি বা আমাদের উপদেষ্টা যারা আছেন, এইটা হচ্ছে তাদের মেইন গোড়া। সেই গোড়ার মধ্যেই মেটিকুলাসলি ঢুকে পড়েছে ছাত্রলীগ। মানে যে কৌশলে আওয়ামী লীগকে ঘায়েল করেছিল জামাত ইসলাম প্লাস হচ্ছে শিবির অথবা ধরেন সমন্বয়করা যারা বিভিন্ন দলের সাথে কানেক্টেড, তো একই খেলা এখন ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ শুরু করেছে। মজার বিষয় দেখেন, পটুয়াখালীর মহিপুর থানার একসময়ের জয় বাংলা ক্লাবের সভাপতি এবং বঙ্গবন্ধু স্মৃতি সংসদ ও বঙ্গবন্ধু স্মৃতি পাঠাগারের কলাপাড়া উপজেলা শাখার সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব মুসল্লি এই মুহূর্তে সাভার উপজেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক পদ পেয়েছেন।
আর এ নিয়ে যে কমিটি ঘোষিত হয়েছে, এই কমিটি নিয়ে অলরেডি বাতিল করার জন্য আবেদন আসছে, সংবাদ সম্মেলন হয়ে গেছে, অনেকে সেই কমিটি থেকে পদত্যাগ করছেন, অনেকে বলছেন যে ভাই এটা কেমনে হইল, বৈষম্য বিরোধীদের কমিটিতে ছাত্রলীগ যুবলীগ এরা কিভাবে জায়গা পাইল। পটুয়াখালী ৪ আসনের সাবেক সংসদ সদস্য এবং প্রতিমন্ত্রী অধ্যক্ষ মহিবুর রহমান এবং তার স্ত্রী কলাপাড়া উপজেলা আওয়ামী লীগের আহ্বায়ক ফাতেমা আক্তার রেখার ঘনিষ্ঠ ছিলেন রাকিব মুসল্লি। তো সার্জিসের একটা ভিডিওতে আমরা দেখছি সাদ্দামের কাছে গিয়া আন্দোলনের সময় কিভাবে বক্তব্য দিছে, বঙ্গবন্ধু নিয়ে কিভাবে বক্তব্য দিছে, বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে তার কতটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক ছিল কিনা। তো এই ছেলেটা থাকলে কি হয়েছে, মনে মনে সে বদলাই গেছে না, বাঙালি এটা মানতে নারাজ। এখন বলা হচ্ছে যে আপনার তার বাবা কুয়াকাটা পৌর কৃষক লীগের সাবেক সভাপতি, মানে বোঝানো হচ্ছে যে টোটাল ছেলেটা আগাগোড়া ফুল আওয়ামী লীগ ফ্যামিলি।
নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি কিংবা কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে বলে সতর্ক বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। কিন্তু কাদের উদ্দেশ্যে এই সতর্ক বার্তা দিলেন সেনাপ্রধান? বিস্তারিত জানাচ্ছেন আরিফ হাসান।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
বাংলাদেশের রাজনীতিতে ক্ষমতার পালাবদলের ৬ মাস চলছে। দেড় দশকের স্বৈরাচারী শাসনামলে কোণঠাসা হয়ে থাকা রাজনৈতিক দলগুলো ফিরেছে রাজনীতির মাঠে। একে অপরের সমালোচনা এবং তর্ক বিতর্কে এক প্রকার উত্তপ্ত রাজনীতির মাঠ। কোনো কোনো ক্ষেত্রে তর্ক বিতর্ক ছাড়িয়ে রূপ নিচ্ছে সহিংসতায়। এমন পরিস্থিতিতে এবার সতর্ক বার্তা দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাপ্রধান জানান, জনগণকে সুখে শান্তিতে রাখতে সেনাবাহিনী নিরলস কাজ করে যাচ্ছে। এ সময় সেনাবাহিনীর প্রতি আক্রমণ না করার আহ্বান জানান তিনি।
সেনাবাহিনী এবং সেনাপ্রধানের প্রতি বিদ্বেষ কারো কারো কি কারণে আজ পর্যন্ত আমি এটা খুঁজে পাইনি। আমরা হচ্ছে একমাত্র ফোর্স যেটা আপনাদের জন্য কাজ করে যাচ্ছি।
মঙ্গলবার জাতীয় শহীদ সেনা দিবসে রাওয়া ক্লাবে আয়োজিত ফটো এক্সিবিশনে সেনাপ্রধান হুঁশিয়ারি দিয়ে বলেন, নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি, মারামারি কিংবা কাটাকাটি করলে দেশ ও জাতির স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমরা নিজেরা হানাহানির মধ্যে ব্যস্ত, একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গারে ব্যস্ত। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি। আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
আমি আজকে বলে দিলাম, নাইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
আসন্ন নির্বাচন প্রসঙ্গে সেনাপ্রধান জানান, সরকার নির্বাচনের দিকেই ধাবিত হচ্ছে, তবে তার আগে প্রয়োজনীয় সংস্কার শেষ করবে সরকার। সে পর্যন্ত সবার চিন্তা চেতনায় বিরোধ মতবিরোধ থাকলেও দেশ ও জাতির কথা চিন্তা করে সবাইকে এক থাকার আহ্বান জানান তিনি।
দাঁড়িয়ে আছি প্ল্যাটফর্মে। Of course navy and air force, navy chief আবার মন খারাপ করে ইয়া করছে, নেভি এয়ারফোর্স।
বিডিআর হত্যাকাণ্ড কোনো হত্যাকাণ্ড ছিল না, এটা পরিকল্পিত একটি হত্যাকাণ্ড ছিল যেখানে শেখ হাসিনা সরাসরি জড়িত এবং তার নানক, মির্জা আজম, তাপস প্রত্যেককে। আমি কয়েকটা ছোট্ট ছোট্ট ঘটনা বলি। সারাটা দিন আমাদেরকে ঢুকতে দিল না, সেনাবাহিনী আসলো, এসে আমার কাছে তখন মেজর ওয়াকার ওয়াইসি ছিলেন 17 বেঙ্গলের, এখন বর্তমান সেনাপ্রধান। মির্জা আজম ভিতরে ঢুকে উল্লাস করছিল, যে বলে যাচ্ছে সে কর্নেল গুলজারের লাশ খুঁজছিল, গুলজারকে মারা হয়েছে কিনা সে দেখতেছে, যে দেখে খুশি হয়েছে সে। কারণ এই কর্নেল গুলজার আমরা প্রায় 200-র ঊর্ধ্বে জেএমবিকে গ্রেপ্তার করি। আমি সেই 2005, 6, 7, 8 সালে র্যাবের সিও ছিলাম। আমরা ওই শাহেখ আব্দুর রহমান কর্নেল গুলজার গ্রেপ্তার করে। এদেরকে আমি একটা মুহূর্তের জন্য ভুলতে পারি না। আমার ইচ্ছা হচ্ছে গুলি করে হত্যা করি ওদেরকে। ওরা দেখি পতাকা হাতে করে ওখানে যাচ্ছে, যে তারা ওদেরকে বের করে প্রাইম মিনিস্টারের কাছে নিয়ে গেল। পরে শুনি তাদের নাকি বিরিয়ানি খাইয়েছে। আওয়ামী লীগের হাজারীবাগের নেতা তোরাব আলীর মোবাইলে আমি প্রায় 42টা কল পেয়েছি, যেখানে সে ইন্ডিয়ার সাথে যোগাযোগ করতেছে। এই কলগুলো আমাদেরকে বের করতে দিল না। আমি কাজলকে ধরলাম, কাজলের মোবাইল কম্পিউটারে আমি পেয়েছি পুরো নকশা কিলিংয়ের। এই কাজল, তোরাব আলী, আমি সিপাই হাবিবকে ধরে যখন ইন্টারভিউ করি, তার পকেটে আমি পেলাম তাপসের ভিজিটিং কার্ড। আমি তাকে জিজ্ঞাসা করলাম তাপস কি করতে আসতো? বলে স্যার উনি মাঝে মাঝে আমাদের ক্যান্টিনে আসতো। একজন এমপি কীভাবে ক্যান্টিনে আসে? এর ভিতরে কর্নেল গুলজার আমাকে ফোন দিল 10টা থেকে 10:15টার দিকে, যেমন তুই কোথায়, তুই তাড়াতাড়ি আমাকে বাঁচা, এরা এখন অর্গানাইজ না। আমি বলি স্যার আমি এসে গেছি স্যার, আমাদের ঢুকতে দিচ্ছে না। কর্নেল এমদাদ, আপনারা জানেন one of the best commando of Bangladesh, 500 jump করেছিলেন উনি, উনার জানে ভয় করে কিছু ছিল না। এই কর্নেল এমদাদ আমার বলছে, জামান তুই একটা প্লাটুনের ভিতরে আয়। আমি শাউট করতেছি কর্নেল রেজার সাথে যে স্যার আপনি যমুনা ভবন রাখেন, আমাদেরকে ভিতরে ঢুকতে দেন, আমার 5 নম্বর গেটে মেজর আমিন আছে, আমি এখানে আছি, প্রায় 150 আমার সঙ্গে র্যাবের সদস্যরা আছে, প্রত্যেকে আমরা আর্মড আছি, ঢুকতে দেয় না। বারবার খালি বলে ঢুকবো না কেউ, তোমরা ঢুকবো না কেউ, আমরা দেখতেছি, আমরা দেখতেছি। এর ভিতরে আপনার আমার মেয়ে কোর্স মেজর হাসান ফোন করলো, দোস্ত তুই আয়, এরা আমাদেরকে মেরে ফেলবে। আমি বলছি আমি ঢুকতেছি, আমি একটু আগে যাই, গুলি আসে, আমি আবার ডানে যাই বামে যাই, আমার সামনে দেখলাম একটা ছোট্ট বাচ্চা মারা গেল। এরপরও আমরা ওখান থেকে ছুটে আসতে চাই না। এই কিলিংয়ের সাথে শুধু এরা না, আমাদের প্রতিবেশীও জড়িত আছে। আমি বিশ্বাস করি বর্তমান বিডিআর কমিশন এরা উদ্ধার করবে, না করলে আমাদেরকে করতে হবে ভবিষ্যতে, যদি আমাদেরকে আমার রাষ্ট্র ক্ষমতায় যদি এই দেশের জনগণ নিয়ে আসে।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত এবং সর্বশেষ সংবাদগুলো। দর্শক, তৎকালীন বিডিআর হত্যাকাণ্ডের সাথে নাকি বর্তমানের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও জড়িত ছিল, এটা কি আপনি মানতে পারেন? এবং তৎকালীন সে সময়ের প্রধানমন্ত্রী সেও নাকি এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। এবং তাছাড়াও আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত, সেও নাকি আমাদের এই বিডিআর হত্যাকাণ্ডের জওয়ানদের হত্যাকাণ্ডের সাথে জড়িত ছিল। আমি আশা করছি আপনারা এই সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা বুঝতে পারছেন আসল ঘটনা। আপনি কে কোন দলে আসেন আমি সেটা বলবো না, তবে আপনার মন্তব্য এই দুই এক লাইনের মধ্যে অবশ্যই করে যাবেন। আমি আপনাদের বিশেষভাবে অনুরোধ করব, আপনার মন্তব্য, আপনার কি মনে হয় যে আসলে এরা এরা জড়িত আছে? আমি কারোর নাম ধরে বললাম না, আপনার যদি মনে হয় যে এরা এরা জড়িত আছে তাহলে কমেন্ট করে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত। তো দর্শক, পরিশেষে প্রতিবারের ন্যায় আপনারা যদি বিন্দুমাত্র এই ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকে তাহলে কমেন্টে জানিয়ে দেবেন। আর যদি কোনো মতামত না থাকে তাহলে আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই আলহামদুলিল্লাহ লিখে যাবেন। তো দর্শক, আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেলে সবচাইতে আলোচিত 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 সংবাদগুলি প্রচার করে থাকি, যাতে করে আপনারা সব সময় বাংলাদেশের সাথে আপডেট থেকে প্রতিনিয়ত আপডেট সংবাদগুলো জানতে পারেন। তো দর্শক, আজকে আর বেশি কথা বলবো না, পরবর্তী আলোচিত আরো সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।